কেমন আছো রমজান তুমি? আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না, আমার আসতে কোনো অসুবিধা তো হয়নি, কিন্তু তুমি এত দেরি করে আসলে কেন?
তুমি তো বোঝোই আমার বাড়ির লোকেরা কত স্ট্রিক্ট। আমি তো আসলাম আমার একটা বান্ধবীর সাথে, ওই যে পাশের চেয়ারেও বসে আছে।
আসলে তোমাকে আমি যে জন্য রাখছিলাম সে কথাটা বলে দেওয়াই খুব ভালো।
একটু দাঁড়াও, তোমার কথার ভেতরে এমন কেন? তোমার কথাটা আমার অনেক রাফ মনে হচ্ছে। তুমি কি আমার উপরে রাগ করেছো? আসলে আমারও তোমাকে একটা কথা বলার আছে, বুঝেছো? বেশ কিছুদিন ধরে আমার বাসা থেকে অনেক চাপ দিচ্ছে বিয়ে করার জন্য, কিন্তু আমি বলতেও পারছি না যে আমি একজনকে ভালোবাসি, কারণ তোমার তো চাকরি নেই।
বিয়ে মানে? এখন আমি কোনো বিয়ে করতে প্রস্তুত না। আগে নিজের পায়ে দাঁড়াবো, টাকা পয়সা কামাবো, তারপরে তোমাকে বিয়ে করব। আর তুমি কি মনে করছো আমি তোমাকে পরে বিয়ে করব? আমার যখন অনেক টাকা হবে তখন আমি অন্য মেয়েদেরকে বিয়ে করব, অন্য মেয়েদের সাথে চলবো, তুমি তখন আমার কাছে কেউ থাকবে না।
এ কেমন কথা? তুমি এতদিন আমার সাথে এমনি এমনি ঘুরলে, এতদিন তোমাকে আমি এত সময় দিলাম এই কারণে? তুমি এখন আমাকে এই কথা বলছো কেন? আমি কি তোমার কাছে এইটুকু চেয়েছিলাম? আমি চেয়েছিলাম শুধু তোমার ভালোবাসা, আর তুমি সেইটুকুও দেবে না।
শোনো, তুমি কি ভেবেছো আমি কিছু জানি না? তুমি আমার ছাড়াও কত ছেলের সাথে কথা বলো আমি সবই জানি। তুমি আমার ছাড়াও কত ছেলের সাথে ঘোরাফেরা করো, কত ছেলের সাথে তুমি খারাপ কথা বলো, কথা খারাপ কাজ করো, সবই আমি জানি। তুমি কি ভেবেছো অন্যের সাথে খারাপ কাজ করে তুমি আমার গলায় ঝুলবে? কখনোই না। তোমার এই খারাপ চিন্তা, খারাপ বুদ্ধি আমি কখনোই মেনে নেব না।
ঠিক আছে, তুমি যখন সব জেনে গেছো তাহলে আর আমি কি করব? এখন আমি তোমার নামে সবাইকে মিথ্যা কথা বলবো। তুমি যে আমার সাথে কি কি করেছো আমি সবই বলবো। আমি বলবো তুমি আমার সাথে খারাপ কাজ করেছো, তুমি আমার সাথে খারাপ কথা বলেছো, তুমি আমাকে অনেক সময় অনেক রকম কাজ করিয়েছো। আমি সবই সবাইকে বলে দেবো। এইসব মিথ্যা কথা বলে আমি তোমার সম্মানটাকে নষ্ট করে দেব। আমি যে খারাপ সেটা তুমি জানো, আর তো কেউ জানে না। সবাই আমার কথা বিশ্বাস করবে এবং সবাইকে আমি বলে দেব এইসব মিথ্যা কথাগুলো।
হ্যাঁ হ্যাঁ, যা বলে দেওয়ার বলে দিও। আমি খারাপ না, এটা সবাই জানে। আমি ভালো ছেলে, কিন্তু তুমি খারাপ মেয়ে। আর এতক্ষণ যা যা কথা হয়েছে সবই আমি আমার ফোনে রেকর্ডিং করে রেখেছি। এখন তুমি যতই অন্যকে আমার নামে খারাপ কথা বলো না কেন, সত্যি বের হবে। আর আমার নামে যে খারাপ কথাগুলো তুমি বলবে, মনে রেখো তার মাসুল তোমাকে দিতেই হবে। ভেবেছিলাম জীবনে একটা সত্যি ভালোবাসা পেয়েছি, কিন্তু তুমিও আমাকে ধোকা দিলে। এই পৃথিবীর ওপর আমার আর কোনো আল্লাহ, তুমি সবাইকে হেদায়েত দাও আল্লাহ, আল্লাহ।
শোনো রমজান, তুমি আমাকে শেষ সুযোগটা দাও। আমি সত্যি কথা বলছি, আমি ভালো হয়ে যাব। আর আমি অন্য কারোর সাথে কথা বলবো না, শুধু তোমাকেই ভালোবাসবো। রমজান, আমাকে একটা শেষ সুযোগ দাও।
কখনোই না। তোমার মতো এত খারাপ মেয়েকে আমি একটি সুযোগও দেব না। তুমি যে আমার মতো আর কত ছেলের জীবন নষ্ট করেছো, আর আমিও দেখে ছাড়বো তুমি কত কিছু করতে পারো, তোমার তুমি কি কি করতে পারো। তোমার শেষ আমি দেখে ছাড়বই। আর আমি আশা করব তুমি আমাকে আর কখনো ফোন দিবা না। আর আমিও ভুলে যাব লাবিবা নামেও একটা এমজি আমার লাইফে ছিল। আর তুমি যে কতটা ন্যাস্টিক সেটা আমি একাই জানি। আর তোমার এই নষ্টামো তুমি বাদ দাও, গুড বাই। আর আমি আর তোমার মুখটা কখনোই দেখতে চাই না। Get out from here.